এই জন্য যুবক, আমার সাহের চরে বন্ধুরা গো, ও রায়পুরার বাবারা, আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহর পথে যারা জীবন দেয় এরা কি মরা নাকি জিন্দা? ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, যারা আমি আল্লাহর পথে জীবন দেয় এদেরকে তোমরা মৃত বলে ধারণা করিও না। আরেক জায়গায় বলে ওয়ালা তাকুলু, তাদেরকে মৃত বলিও না। এখানে কে বলিও না, ওখানে কে ধারণা করা যায় না। কিছু কিছু মুনাফিক হয়তো মুখে বলবে না, মনে মনে ধারণা করবে। এই জন্য আল্লাহ কয় মুখ দিয়া কইও না, মনে মনে ধারণাও কইরো না। কথা কন ঠিক কিনা? তাফসীর তো বুঝে না, না বুঝতে ফালাফালি করে। ও যুবক, এই জন্য আল্লাহ বলে মুখেও বলবা না, মনে মনে ধারণা করবা না। আমি আল্লাহ পথে যারা জীবন দেয় ওরা মরা না, ওরা হলো জিন্দা। এরা যে জিন্দা, আল্লাহ বলতেছেন যে এরাও আমার বান্দা, যারা জীবন দেয় এরাও বান্দা, যারা ঘরে বসে থাকে এরাও বান্দা। কিন্তু যারা জীবন দিয়েছে এই বান্দাদের সম্মান আমি আল্লাহ বাড়াইয়া দিব। কয় কিংবা কিভাবে বাড়াইয়া দিবেন? কয় ইনদা রব্বিহিম ইউরজাকুন, এদের জন্য আমি কবরে জান্নাত থেকে খাবার পাঠাবো। জান্নাতে যাওয়ার আগে জান্নাতের খাবার খাই, এটা কেমন খেলা রে বাবা। এই জন্য আমি বলে দিয়ে যাই, প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে, হে শাহের চরবাসী, জল দিলে নিবে না। মাশাআল্লাহ, আমরা চেয়ারম্যান ভাই তো চলে আসছে। আমি ভাবছিলাম যে খালি খালি যদি পাই, কারণ ব্যস্ত সময়, এরপরে রুদ্রের মধ্যে এসে গেছে। মারহাবাগন। এছাড়া আমি যেখানেই আসি ভাইজান খবর পাইলে দৌড়ায় চলে আসে। মূলত আমি কিন্তু খবরটা নেওয়ার দরকার পারি না ভাই, মনে কষ্ট নিয়েন না। দৌড়ায় যা আসি টাইম ঠিক রাখতে না, কিন্তু আজকে টাইমটা ঠিক রাখছি, 1 ঘন্টা 16 মিনিট আগে এসে পড়ছি। কথা কন ঠিক না বেটে? ঘরের মধ্যে বয়ে রয়েছি, এত কাপের মতন বয়ে গেছিলাম না, ঠিক আছে? এমন ভাবে বয়াই দিছে, প্যান্টের লাগায় মনে হচ্ছে যে ওয়াজই করতে দিত না, মনে ঘুমাইবার লাগে খাট বানাই দিছে। একটু কন্যা ঠান্ডা খাইলে কি কষ্ট হইব বাজান? প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। ওরে তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। রায়পুরের মানুষকে তাহির হুজুর ভুলে গেছে গা, আর তাহির হুজুর রায়পুরের মানুষের ভুলে গেছে গা। যতবার রায়পুরাতে আসি বাংলাদেশে কোনো উপজেলাতে এতবার যাই না, কথা কোন ঠিক না? আরে প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, এই কি প্রেমের পাওনা? ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, হুসাইন মরে না, ঠিক না? এখন ইমাম হুসাইন আছে না নাই? আপনারা কি এজিদি মুসলমান নাকি হুসাইনি মুসলমান? বন্ধু, কুফা নগরী ফুরাতের পানির মধ্যে জোয়ার লাগছে, জোয়ার। সুবহানাল্লাহ। ফুরাতের নদীর মধ্যে জোয়ার লাগছে। এই জোয়ার লাগার পরে মানুষ দেখতেছে পানি বাড়তেছে, যেমন ভাবে এখন গরম বাড়তেছে, সালাতুল ইস্তিসকার নামাজও পড়তেছে। ঠিক কিনা? আল্লাহ আল্লাহ আপনি বৃষ্টি দিয়েন, আল্লাহ দিয়া দেন রাত্রি বৃষ্টি, কিন্তু বেশি বৃষ্টি দিয়েন না, আমরা ফসল যাতে ঠিক থাকে। অনেকে তো এমন দোয়া করে, মানে বলে যে বৃষ্টি দিতে দিতে ভাড়াইলে তো সব বাসে নিত। আর কৃষকরা বলছে আল্লাহ আর দুইটা দিন রোদ দিন লয়ে লে ধান দে, কথা কোন ঠিক না বেটে? তা আমি আল্লাহর কুমা আল্লাহ যত বিপদ দেন সহ্য করার ক্ষমতা দিয়েন, কথা কোন ঠিক না বেটে? সহ্যের বাইরে গরমও দিয়েন না, সহ্যের বাইরে তুফানও দিয়েন না। আল্লাহ যদ্দূর আমরা প্রয়োজন উদ্দূর দিয়েন। আমিন কন্যা কি লেগে দুইটা হাত দিলে কর না আল্লাহ আল্লাহ আল্লাহ, সহ্য করার মতো একটু বৃষ্টি দিয়েন আল্লাহ। এমন গরম আল্লাহ ও আল্লাহ, যদি দেন রাইতে একটু বৃষ্টি দেন, এমন ভাবে দিয়েন যেন টিনের ঘরে চাল যেমনি গরম হয়েছে যাতে এটা ঠান্ডা হয়। আর এমন বৃষ্টি দিয়েন না যে বৃষ্টি দিলে আমার দামটা ক্ষতি হইব, ফসলটা ক্ষতি হইব, ঠিক নিয়ম? আল্লাহ পারিনি। এই বৃষ্টি কি লেগে আছে এটা তো জানেন না আপনার। আরে এই গরম যে কি লেগে বৃষ্টি হইতেছে না কি লেগে এটা তো জানেন না। মানুষ যখন যাকাত দেওয়া বন্ধ করে দেয়, মানুষ যখন যাকাত দেওয়া বন্ধ করে দেয়, তখন আমার আল্লাহ বৃষ্টি দেওয়া বন্ধ করে দেয়।
আর মানুষ যখন ওপেনে পাপ কাজ বাড়ায় দেয় তখন আল্লাহ মহামারী দিয়ে দেয়। কি মহামারী আইছিলেন কয়েকদিন আগে? সোজা হয়ে বাবারে বাবা, যখন মহামারী আওয়ার পরে মসজিদটা সরকারে লকডাউন দিছে, সরকারের বিরুদ্ধে এমন কথা কইছে মুসল্লিরি, হ্যাঁ হ্যাঁ মসজিদ খুলে দেন, আল্লাহ কোন মসজিদ বন্ধ কেন? ওখান দি করোনা নাই, মসজিদ দি খালি। বাঙালি তোমরা সবই গেলাম আমরা বুঝি কোন তাইলে আন্দোলন করে রাজনীতি করলো, বুঝায় বুঝায় রাজনীতি করলো, নাইলে গেলাম হালকা একটা কুমির ঢুকবো, কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ বৃষ্টি দিলে একটু সহ্য করার মতো বৃষ্টি দিয়ে দিয়ে আমিন কন। আর আমিন কন না কেন? বৃষ্টি দেওয়ার মালিক কে? আর বৃষ্টি দেওয়ার মালিক কে? রহমতের বৃষ্টি দেন, আমিন কন। আমার যুবক ভাইয়েরা, সাহেরচরের বন্ধু, আমি বলতে চেয়েছিলাম আমরা হুসাইনি মুসলমান। ফুরাতের প্রান্তরে জোয়ার, নদীর পার পর্যন্ত জোয়ার উঠে গেছে। শুধুমাত্র তাই নয়, নদীর পার বাইশা জোয়ার উঠে ঘরে পানি ঢুকে গেছে। যেই মাত্র মানুষ দেখতেছে পানির গতি আর কমে না, ওই ফুরাতের বাসী দৌড়াইয়া অন্য কোথাও যায় নাই, একজনের কাছে গেল যার নামের পরে মুশকিল কুশা। আরো যেরকম যার নামের পরে কি মুশকিল কুশা, যার জন্মটা হয়েছিল খানায় কাবা ঘরের ভিতরে, যার প্রথম খাবার ছিল নবীর থুতু মুবারক, যার প্রথম দেখা ছিল নবীর চেহারা মুবারক, যার জীবনের প্রথম স্লোগান ছিল আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওই ফুরাতের মানুষ দৌড়াইয়া একজনের কাছে গেল যার নামের শেষে মুশকিল কুশা। তিনি হলেন শের খোদা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই ফুরাতবাসীরা ডাইয়া যাইয়া ডাক দিয়া কয়, হে মৌলা আলী গো, ও আলী, আমরা আপনার কাছে এসেছি, আপনি তো মুশকিল কুশা, আপনারা জবান খুলে কোন সাহায্য করার হাকিকতের মালিককে? মৌলা আলী হলো উসিলা। আজকে মানুষ উসিলাও বুঝে না, এবাদতও বুঝে না, কথা কোন ঠিক কিনা? ডাক দিয়ে বলেন, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফোরাতের পানি ফুলে গেছে, নদীর পাড়ে পানি উঠে গেছে, তীরের বাড়িগুলো পানিতে ভেসে গেছে। এখন আমরা বসবাসের জায়গাটাও নাই, তুলির মধ্যে পানি ছুঁই ছুঁই করে। ও আলী, মেহেরবানি করে আপনি একটু আসেন না, একটু দোয়া করেন না যেন বন্যাটা আল্লাহ তুলে নেয়। আপনারা জবান খুলে গন, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানের কথার দাম আছে না নাই? যার ব্যাপারে আমার নবী বলেছেন, মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি, যে আমার আলীকে গালি দিল সে যেন আমি নবীরে গালি দিল। চিৎকার মেরে কি নাউজুবিল্লাহ বলবেন? আমার নবী বলেন, মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি, যে আমার আলীকে গালি দিল সে আমাকে গালি দিল। আর এক জায়গায় মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি, যে আমার আলীকে ভালোবাসলো সে আমি নবীরে ভালোবাসলো।